পৃথিবীর বেশিরভাগ দেশ তার প্রতিরক্ষা নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করে, অথচ বাংলাদেশ তার বিপরীত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী এখন সবচেয়ে অনিরাপদ। প্রায় প্রতি মাসে নতুন নতুন ভূখণ্ডে যুদ্ধ হচ্ছে। তাই টিকে থাকতে হলে শক্তিশালী সামরিক বাহিনী এবং আধুনিক সমরাস্ত্রের কোনো বিকল্প নেই। বিশেষ করে বিমান বাহিনীর যুদ্ধবিমান সবচেয়ে প্রয়োজনীয় সমরাস্ত্র। তবে অর্থনৈতিক সংকটের কারণে বহু দেশের পক্ষে এই ব্যয়বহুল যুদ্ধবিমান ক্রয় করা প্রায় অসম্ভব। তবে এই সকল সমস্যা থাকার পরেও কয়েকটি দেশ নিয়েছে কার্যকর পদক্ষেপ, যার থেকে বাংলাদেশ বিমান বাহিনী শিক্ষা নিতে পারে। দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ আর্জেন্টিনা। দেশটি তার প্রতিরক্ষা নিয়ে হুমকির সম্মুখীন, তবে বিমান বাহিনীর অবস্থা শোচনীয়। তাই আধুনিক যুদ্ধবিমান ক্রয়ের ঘোষণা দেয় 2023 সালে। পরবর্তীতে ফ্রান্স, রাশিয়া, চীন, দক্ষিণ কোরিয়া এবং পাকিস্তান যুদ্ধবিমান রপ্তানির প্রস্তাব করে। আর্থিক এবং রাজনৈতিক কারণে কোনো দেশ থেকে যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি, কেননা আর্জেন্টিনা তার ইতিহাসে সবচেয়ে কঠিন অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আর্জেন্টিনার প্রতিরক্ষা দপ্তর তাই পুরনো যুদ্ধবিমান ক্রয় করার সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে F-16কে বিবেচনা করে, কেননা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট, ফলে মেইনটেনেন্স এবং পরিচালনা ব্যয় অনেক কম। একই সঙ্গে পুরনো ক্রয় করলে অন্তত 20 থেকে 25 বছর পর্যন্ত সার্ভিস দিতে সক্ষম। দেশটি ইউরোপীয় দেশ ডেনমার্কের সঙ্গে আলোচনা শুরু করে, কেননা ডেনমার্ক তাদের বহরে থাকা 44টি F-16 fighter রপ্তানি করতে চায়। দেশটি এই ফাইটার ফ্লিটকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান দিয়ে রিপ্লেস করবে। ইতিমধ্যে ডেনমার্ক থেকে 2 স্কোয়াড্রন বা 24টি F-16 fighter ক্রয় চুক্তি স্বাক্ষর করেছে আর্জেন্টিনা, যার আর্থিক মূল্য প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ মাত্র 12 million dollar per unit cost. বর্তমান সময়ে একটি অ্যাটাক ড্রোন ক্রয় করতে এই মূল্য প্রদান করতে হয়। তবে এর সঙ্গে যত ধরনের মিসাইল এবং বোমা লাগবে তা সরবরাহ করবে মার্কিন যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে অতিরিক্ত প্যাকেজ হিসেবে প্রায় 100 থেকে 200 মিলিয়ন ডলার পর্যন্ত ব্যয় হতে পারে। সেক্ষেত্রে 24টি ফাইটার কিনতে সর্বোচ্চ ব্যয় হবে 500 মিলিয়ন মার্কিন ডলার। আর্জেন্টিনা আগামী 15 থেকে 20 বছরে বিমান বাহিনীর তেমন কোনো সংকট অনুভব করবে না। বাংলাদেশ চাইলে একই ধরনের একটি পদক্ষেপ নিতে সক্ষম। এই মুহূর্তে বাংলাদেশ আর্জেন্টিনার মতো অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, ফলে ইউরোপীয় যুদ্ধবিমান ক্রয় করা এক ধরনের দুঃস্বপ্ন। কেননা 3 বিলিয়ন ডলার বা 3000 মিলিয়ন ডলার ব্যয় করা প্রায় অসম্ভব। আগামী 5 বছরে এই ধরনের শক্তিশালী পদক্ষেপ বাংলাদেশ নিতে পারবে বলে মনে হয় না। সুতরাং পুরনো যুদ্ধবিমান ক্রয়ের দিকে মনোযোগ দিলে দেশের প্রতিরক্ষা নিশ্চিত করা সম্ভব। মাত্র 2 স্কোয়াড্রন বা 24 থেকে 32টি পুরনো ফাইটার কিনলে আগামী 20 বছর বাংলাদেশ নিরাপদ থাকবে, সেটা মিয়ানমার কিংবা ভারত উভয়ের কথা বিবেচনা করলেও। আধুনিক F-16 সমগোত্রীয় ফাইটারকে মোকাবেলার সক্ষমতা মিয়ানমারের যুদ্ধবিমানগুলোর নেই। অন্যদিকে ভারতের 90% ফাইটার রাশিয়ার তৈরি, যার সক্ষমতা যথেষ্ট পিছিয়ে থাকবে মার্কিন যুক্তরাষ্ট্রের ফাইটারের তুলনায়। শুধুমাত্র আর্জেন্টিনা নয়, পৃথিবীর বহু দেশ এখন স্বল্প খরচে আধুনিক যুদ্ধবিমান ক্রয়ের দিকে মনোযোগ দিচ্ছে। 2024 সালের এপ্রিল মাসে আফ্রিকার দেশ মরক্কো 30টি মিরেজ 2000 ফাইটার অর্ডার দিয়েছে আরব আমিরাত থেকে, যার আর্থিক মূল্য $250 মিলিয়ন। আরব আমিরাত 60 প্লাস এই ধরনের যুদ্ধবিমান অপারেট করে, যা ফ্রান্সের তৈরি। এক্ষেত্রে ফ্রান্স রপ্তানি ছাড়পত্র দিয়েছে। মরক্কো অন্তত 20 বছর এই ফাইটারগুলো ব্যবহার করতে পারবে। তবে ফরাসি ফাইটার এর এয়ারফ্রেম যথেষ্ট শক্তিশালী হওয়ার কারণে আরও বেশি সময় যাবৎ অপারেট করা সম্ভব। এমন বহু দেশ রয়েছে যারা পুরনো ফাইটারকে অগ্রাধিকার দিচ্ছে, কেননা অর্থনৈতিক সংকট থাকলেও সার্বভৌমত্ব নিয়ে অবহেলা করার সুযোগ নেই। তাই এই দেশগুলোর পাশাপাশি রোমানিয়া, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত সহ বেশ কয়েকটি দেশ পুরনো যুদ্ধবিমান কিনতে আগ্রহী। সেক্ষেত্রে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর যদি নতুন ফাইটার কিনতে ব্যর্থ হয়, তাহলে পুরনো ফাইটার ক্রয়ের দিকে অধিক অগ্রসর হতেই পারে। অন্যথায় দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করা কঠিন হবে, কেননা মিয়ানমারের মতো দেশ এখন বাংলাদেশকে বিবেচনা করে না, যার প্রমাণ বারংবার বাংলাদেশের আকাশসীমায় অনুপ্রবেশ। বিপরীতে ভারতের ক্ষেত্রে অভিযোগ করার পর্যন্ত সুযোগ নেই। বাংলাদেশের আগামী 2024-25 অর্থবছরের সামরিক বাজেট শীঘ্রই ঘোষণা করা হবে। বিমান বাহিনীর পক্ষ থেকে নতুন বরাদ্দ চাইবে যুদ্ধবিমান কিনতে। প্রতিরক্ষা দপ্তর লোক দেখানো বাজেট চাইবে অর্থ দপ্তরের নিকট। অতঃপর অর্থ দপ্তর থেকে নাকচ করা হবে বিভিন্ন অজুহাতে, কেননা প্রতিরক্ষা দপ্তরের দায়িত্বে রয়েছেন প্রধানমন্ত্রী নিজেই। ফলে প্রধানমন্ত্রীর যদি আগ্রহ থাকে তাহলে বাজেট নাকচ করা অসম্ভব। সুতরাং বাস্তবতা স্বীকার করে নতুন ফাইটার ক্রয়ের পরিবর্তে 400 থেকে 600 মিলিয়ন ডলার ব্যয় করে পুরনো 24 থেকে 32টি F-16 অথবা মিরেজ 2000 ফাইটার ক্রয় করা অধিক সহজ। এক্ষেত্রে তেমন কোনো বাজেট লাগবে না। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর যে বাজেট পায় তার সঙ্গে অতিরিক্ত $200 মিলিয়ন প্রদান করলেই আগামী 2 বছরের মাঝে তা বাস্তবায়ন হতে পারে। এক্ষেত্রে রেডি ফাইটার বহরে অন্তর্ভুক্ত হতে সর্বোচ্চ 1 বছর সময় লাগবে। সত্যি বলতে প্রতিরক্ষা দপ্তর আদৌ যুদ্ধ বিমান কিনতে আগ্রহী কিনা সেটা এখন বড় প্রশ্ন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।